হঠাৎ করে যখন তখন পিঠে খেতে মন চাইলে কোনো ঝামেলা ছাড়াই মাত্র ৫ মিনিটের মধ্যে খুব সহজেই সুজির এই ঝুড়ো পিঠে এইভাবে একবার বানিয়ে দেখুন। যেমন রসালো তেমনি কিন্তু ঝরঝরে, মুখে দিলেই মিলিয়ে যাবে। পিঠে তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা প্যানের মধ্যে এক বাটি জল নিয়ে নেব। জলটা একটু উষ্ণ গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো অল্প স্বাদ মতো লবণ। লবণটা জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো ১ কাপ পরিমাণ মতো সুজি। সুজিটা জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু সুজি যে পরিমাণ দেবেন তার কিন্তু ৩ গুণ পরিমাণ মতো জল দেবেন, তাহলে দেখবেন সুজিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। একটু বেশি জল দিয়ে সুজিটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা সিম আঁচে দিয়ে রাখবো। সুজিটা কিন্তু এখানে কাঁচা সিদ্ধ করতে হবে, কোনো রকম ভাজতে চলবে না, কেননা কাঁচা সুজিতে একটা আঠা থাকে, আর তার জন্য কিন্তু যখন পিঠেগুলো তৈরি করবেন দেখবেন একটাও পিঠে ভাঙবে না, পিঠেগুলো একদম ঝরঝরে হবে। খুব কম সময়ের মধ্যে কিন্তু একদম অল্প কয়েকটি উপকরণে আজকের এই পিঠেগুলো তৈরি হয়ে যাবে। আর খেতে কিন্তু দারুণ স্বাদের, একবার খেলে রোজ কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, যদি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ অন্যদের সাথে রেসিপিটি শেয়ার করে দেবেন। সুজিটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর প্যানের গা থেকে পুরোপুরি উঠে আসছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব আর সেদ্ধ করে রাখা সুজিটা অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এই সুজিটা একটু হালকা গরম থাকা অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম ১ চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে এই সুজিটা খুব ভালোভাবে এখানে মেখে নেব। গুঁড়ো দুধ দিলে পরে কিন্তু পিঠের স্বাদটা খুব ভালো আসবে। অবশ্যই এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। খুব ভালোভাবে কিন্তু এখানে সুজিটা মিশোতে হবে, মানে একদম যেভাবে ছানা আমরা ছেনে থাকি বড় একটা থালার মধ্যে কিংবা পাত্রের মধ্যে, সেইভাবে কিন্তু সুজিটা এখানে ছেনে নিতে হবে। একদম সুজিতে যে দানা ভাবটা আছে সেটা কিন্তু এভাবে দেখবেন মাখতে মাখতে দানাটা কেটে যাবে, একদম সুন্দর ময়দার মতো মাখা হয়ে যাবে। দেখুন কত সুন্দর মসৃণ হয়েছে সুজির ডোটা।
দেখে কিন্তু একদম মনে হচ্ছে সুজির দানাগুলো কিন্তু একদমই আর নেই। এবারে হাতে জড়িয়ে আসছে। এবার সামান্য একটু ঘি নিয়ে সুজিটা আবারও একটু মেখে নেব। তাহলে দেখবেন থালার গায়ের থেকে আর হাতের থেকে কিন্তু খুব সহজে সুজিটা উঠে আসছে। আর ঘিটা দিলে পরে পিঠের গন্ধটাও কিন্তু খুব ভালো আসবে। এছাড়া ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখানে সুজির ডোটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আর কি সুন্দর দেখুন, একদম মসৃণ ডো তৈরি হয়েছে। সুজিটা যত ভালো করে মাখবেন তত ভালো কিন্তু পিঠে হবে। ভাজার সময় দেখবেন একদমই ভেঙে যাচ্ছে না। এবার এই সুজির ডোটা এই অবস্থা রেখে দিয়ে হাতটা একটু ধুয়ে আসবো। হাতে আবার একটু তেল মেখে নিয়ে আমি এই সুজির ডোয়ের অংশের থেকে তিনটে ভাগ করে নেব। ছোট ছোট এইভাবে ভাগ করে নিলে পরে কাজটা সুবিধা হবে। তিন ভাগে ভাগ করা হয়ে গেছে। এবার কড়াইতে বেশ কিছুটা তেল গরম বসিয়ে দিয়েছি আর সঙ্গে একটা স্ট্রেনারও নিয়ে নিয়েছি। এবারে যে আগে থাক থেকে সুজির বল তৈরি করে রেখেছিলাম তার থেকে একটা অংশ নিয়ে এইভাবে স্ট্রেনার উপর দিয়ে কিন্তু ঘষা দিয়ে নিচ্ছি। দেখুন একদম ওপর থেকে নিচ অবধি কিন্তু এক টানে ঘষা দিয়ে দিচ্ছি। একইভাবে ওপর থেকে নিচ অবধি কিন্তু বারবার নিয়ে যাবেন। যদি আপ ডাউন করেন তখন দেখবেন ছোটো ছোটোভাবে কেটে কেটে কিন্তু এই পিঠেগুলো পড়ে যাচ্ছে, এরকম লম্বা লম্বা হবে না। তাই একইভাবে কিন্তু সোজা ওপর থেকে নিচে অবধি ঘষে ঘষে আনতে হবে। আর দেখুন কত সুন্দর কিন্তু লম্বা লম্বা পিঠেগুলো বেরিয়ে আসছে। এই পিঠেগুলো কিন্তু ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। আর আবারও একটা ডো নিয়ে কিন্তু আমি ঠিক একইভাবে পিঠেগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সুজির এই ঝুড়ো পিঠেগুলো কিন্তু ভাজতে খুব একটা বেশি তেলেরও প্রয়োজন হয় না, অল্প তেলেই দেখবেন অনেকগুলো পিঠে ভাজা হয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাইতে রেখে পিঠেগুলো আমি ভেজে নেব। যে পিঠেগুলো একটু গায়ে লেগে গেছে একে অন্যের, সেগুলো কিন্তু এইভাবে একটু ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করব। তবে খুব একটা বেশি নাড়াচাড়া করব না প্রথম অবস্থায়, কেননা পিঠেগুলো কিন্তু এখনও কাঁচা আছে।
যখন দেখবেন পুরোপুরি ভাজা হয়ে গেছে তখন দেখবেন পিঠেগুলো কিন্তু আপনা আপনি তেলের তলায় চলে যাচ্ছে, আর তখনই জানবেন পিঠেগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। খুব একটা বেশি লাল করব না, একটু বাদামি হলেই কিন্তু পিঠেগুলো তেল থেকে তুলে নেব। এত সুন্দর ঝুরো পিঠেগুলো দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। এই পিঠে একবার বানালে শুধু শীতকাল কেন, 12 মাস যখন খুশি তখনই কিন্তু এই পিঠেগুলো খেতে পারবেন। ঝুরো পিঠেগুলো কিন্তু সুন্দর একটা কালার চলে এসছে। এর চাইতে আর বেশি ভাজবো না। এবার আমি ছাঁকনি দিয়ে পিঠেগুলো তেল থেকে তুলে নিচ্ছি। কত সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখুন পিঠেগুলো। বাকি পিঠেগুলো আমি ঠিক একইভাবে কিন্তু তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আজকে সুজির এই ঝুরো পিঠের রেসিপিটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। সব পিঠেগুলো কিন্তু আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি। আর এইবারে অন্য একটা পাত্রের মধ্যে আবারও এক বাটি মতো জল বসিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ মতো চিনি। মানে এখানে আমি যে পরিমাণ মতো সুজি নিয়েছিলাম সেই পরিমাণ মতো চিনি নিয়েছি, তাহলে মিষ্টিটা কিন্তু একেবারে পারফেক্ট হবে। এবারে চিনিটা কিন্তু খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর চিনি শিরাটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে এর মধ্যে একটা গোটা তেজপাতা মাঝ বরাবর চিড়ে দিয়ে দিলাম। এখানে আপনারা গোটা এলাচও ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে এলাচ ছিল না, তাই আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম। চিনি শিরাটা কিন্তু খুব একটা বেশি ঘন হবে না, এরকম পাতলা শিরাই কিন্তু এই পিঠের ক্ষেত্রে উপযুক্ত। চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থাক থেকে ভেজে রাখা সুজির ঝুড়ো পিঠেগুলো। চিনির শিরার সাথে এই ঝুড়ো পিঠেটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব একটা বেশিক্ষণ ধরে চিনি শিরার সাথে পিঠেগুলো কিন্তু ফোটাতে হবে না। মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো এই পিঠেগুলো চিনি শিরার মধ্যে রেখে দিয়ে এইভাবে ফুটিয়ে নিতে হবে। এবারে গ্যাসটা অফ করে দেবো আর 5 মিনিটের জন্য এই পিঠেটা রেস্টের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি পিঠেগুলো তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে ঝুরো ঝুরো আবার রসালো, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। colliner rannaghare আপনি যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য। নিরামিষ দিনে অনেক সময় কিন্তু কোনো কিছুই খেতে মুখে লাগে না, তবে এইভাবে একবার সুজির ঝুরো পিঠে খেয়ে দেখবেন দারুণ খেতে স্বাদ লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।